আসসালামু আলাইকুম। বাজারে যদি সুখ কিনতে পাওয়া যেত তাহলে সেই সুখের সর্বপ্রথম ক্রেতা কে হতে পারে জানেন? অবশ্যই সেটা জানেন, আপনারা প্রত্যেকেই সেটা জানবেন। সেই সুখের প্রথম ক্রেতা হলেন আপনার বাবা, অর্থাৎ প্রত্যেকটা কন্যা সন্তানের বাবা। বাজারে যদি সুখ কিনতে পাওয়া যেত তাহলে সেই সুখের সর্বপ্রথম ক্রেতা হতেন প্রত্যেকটা কন্যা সন্তানের বাবা। কারণ তারা তারা তাদের কন্যা সন্তানকে এতটাই ভালোবাসে, এতটাই ভালোবাসে যে নিজের কন্যা সন্তানের জন্য যদি এমন হতো যে সমস্ত জমি জমা টাকা পয়সা বিক্রি করে দিয়ে সব কিছুর বিনিময়ে সুখগুলো কিনে এনে নিজের মেয়ের জন্য দিয়ে দিতে পারতেন, তাহলে সব থেকে বেশি খুশি তারাই হতেন। একটা মেয়েকে অনেক ছোটবেলা থেকেই, জন্মদানের পর থেকেই তাকে আস্তে আস্তে কোলে তুলে নিয়ে হাঁটতে শিখিয়ে, তারপরে একটা বাবা যখন তাকে বড় করে বিয়ে দেওয়ার আগ পর্যন্ত এতটা ভালোবাসে, এতটা আগলে রাখে, এতটা রেসপন্সিবিলিটি পালন করার পরেও যখন সেই মেয়েটাকে বিয়ে দেওয়া হয়, তার শ্বশুর বাড়ির লোকজন যদি ভালো না হয়, তখন তার যে সিচুয়েশনটা, তার জন্য যে একটা খারাপ সিচুয়েশন তৈরি হয়, সেটা কখনো তার বাবা মা মেনে নিতে পারে না। সেই পরিস্থিতিতে সেই বাবা চিন্তা করে যে এমন কোনো কি জিনিস আছে যার বিনিময়ে আমি আমার মেয়ের জন্য সুখের একটা বাসা তৈরি করতে পারি, এমন কোনো কিছু কি আছে যার জন্য আমার মেয়ে সুখে থাকতে পারে? হ্যাঁ হ্যাঁ, এটাই আপনার বাবা, প্রতিটা কন্যা সন্তানের বাবা এটাই, এমন চিন্তা ভাবনা তাদের। সব কিছুর বিনিময়ে, সব কিছুর বিনিময়ে শুধুমাত্র একটু সুখ যেটা সে দিতে পারবে তার মেয়েকে, যাতে তার মেয়ে শ্বশুর বাড়িতে খুব ভালো থাকতে পারে, খুব সুন্দর একটা সংসার হয় তার। সব সময় চিন্তা করে, সব সময় তার বাবা চিন্তা করে যে আমার মেয়ে একটু সুখে থাকুক, একটু ভালো থাকুক, তার জন্য হয় আমি বাস্তুহারা হই, তার জন্য না হয় আমি আমার ভিটা বাড়ি বিক্রি করে দিই, কিন্তু তারপরেও আমার মেয়ে যেন সুখে থাকে। এজন্য সবসময় সবসময় এই কথাটা বিভিন্ন মনীষীরাও বলে গিয়েছেন যে সমস্ত সুখের উৎস এই বাবাদের কাছেই রয়েছে। এই বাবারা সব সময় চায় নিজের মেয়েকে খুশি রাখতে, নিজের সন্তানকে খুশি রাখতে, সেটা যে কোনো কিছুর মূল্যে, যে কোনো কিছুর বিনিময়ে তারা শুধুমাত্র নিজের সন্তানকে ভালো রাখার চেষ্টা করে। শুধুমাত্র মানব জাতি আমি বলবো না, সমস্ত প্রাণীও, সমস্ত প্রাণী পশু পাখি যারাই আছেন না কেন, তাদের নিজের সন্তানকে কিন্তু অনেক ভালোবাসেন। কিন্তু তারপরেও তারপরেও মানব জাতির যেহেতু মহান আল্লাহ তাআলা তাদেরকে আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব হিসেবে তৈরি করেছেন, তাদের ভিতরে অনেক বেশি জ্ঞান বুদ্ধি দিয়েছেন। প্রত্যেকটা মেয়ের দুইটা সংসার হয়, একটা তার বাবার বাড়ি, একটা তার শ্বশুর বাড়ি। যখন বাবার বাড়ি ছেড়ে ওই মেয়েটা শ্বশুর বাড়ি চলে যায় না, তখন কিন্তু সম্পূর্ণ তার মা বাবা তাকে আলাদা রেখে একা হয়ে যায়। তারা ভাবে কি করলে আমার মেয়েটা ভালো থাকবে, কি করলে তার ফ্যামিলিটাকে নিয়ে এসে সুখে থাকতে পারবে। সব কিছু চিন্তা ভাবনা করে ভাববেন না যে আমার বাবা মা আমাকে বিয়ে দিয়ে নিশ্চিন্ত হয়ে গিয়েছে। আপনার বাবা মা কিন্তু আপনাকে বিয়ে দিয়ে আরো বেশি চিন্তায় আছেন, কারণ আপনি কেমন আছেন, কি করছেন, আপনি কি করছেন শ্বশুর বাড়িতে, আপনি আদৌ ঠিক আছেন কিনা, সারাক্ষণ তারা আতঙ্কে থাকে। এই জন্য সবসময় এটা মানতেই হয়, এই বিষয়টা সবসময় মানতেই হবে যে আপনার সব থেকে ভালোবাসার আর ভালো চাওয়ার মানুষই হচ্ছে আপনার মা বাবা। সমস্ত সুখ যদি তারা আপনার পায়ের কাছে এনে দিতে পারতো, তবে তারা তাতেই বেশি খুশি হতো। আপনাকে ভালো রাখার জন্য সব কিছু তারা করতে পারে। কখনো মা বাবাকে ভুল বুঝবেন না। মা বাবাকে ভুল বোঝার আগে একটু তাদের পরিস্থিতিটাকে বোঝার চেষ্টা করবেন। অনেক সময় বিভিন্ন কারণে মা বাবাকে আমরা ভুল বুঝি, কিন্তু এটা ঠিক নয়, কারণ মা বাবা কখনোই কোনো সন্তানের খারাপ চায় না। সমস্ত সুখের উৎসই এই মা বাবা। মা বাবার কাছে আশ্রয় নিন, সমস্ত দুঃখ আপনার ঘুচে যাবে, আপনি সবসময় ভালো থাকবেন ইনশাআল্লাহ। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, মা বাবাকে ভালোবাসুন, মা বাবাকে ভালো রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।